সোজা হয়ে খাড়াও। সিয়াম কি হইছে? আজকে আমরা বের হইছি ঈদের চতুর্থ দিন। তো আমাদের এইখানের মেলায়, এটা হচ্ছে মেলার মতো কিছুটা পার্ক, এইখানে প্যারার সামনে লং বিচে ওই যে পার্ক, তো এইখানে মেলা বসছে। তো একটা জিনিসের দেখা পাইলাম। মাসুম কি পাইছো খুঁজা?
ভাই আসলে প্রথমে ভাবছিলাম অন্য কিছু।
হ্যাঁ,
এদেশে তিলের খুব প্রচলন জানি, কারণ ওরা তিল ইউজ করে। তো ভাবলাম একটু খাই।
আজকে আমরা এই যে একটা জিনিস কিনলাম, এটা খাওয়ার জন্য এমনি দেখলাম এইখান থেকে কিনলাম।
হ্যাঁ দেখলাম
এইখানে খাওয়ার পর যেটা বুঝলাম, বাইর করো তো মাসুম,
একটা করে আসলে
বাংলাদেশের যেটা অনেক আগে হারায় গেছে, যেটা আমরা অনেক মিস করি ছোটবেলার জিনিস,
খুব প্রচলিত জিনিস, অনেকেই বলে খুলনার সেই বিখ্যাত সেই তিলের খাজা যেটাকে বলা হয়।
এটা তিলের খাজা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে অবিকল তিলের খাজা।
হ্যাঁ,
এটা শুধু দেখতে তিলের খাজা তা না, এটা আসলে খাওয়ার পর যে স্বাদ একেবারে সেম টু সেম তিলের খাজা।
আরেকটা স্পেশাল জিনিসটা বাইর করো, সেম।
তবে তিলের খাজা যেমন মুখে নিলে সাথে সাথে একেবারে মিশে যায়, ওইটা এটা একটু হার্ড, কিন্তু এটা খুব খেতে দারুণ।
আর আর আরেক, আচ্ছা আরেকটা যে আছে ওইটা বের করো, ওইটা।
আরেকটা এইটাও আমাদের দেশের সেম অবিকল কিন্তু।
এইটা হচ্ছে পুরো স্পেশাল ছোটবেলার জিনিস,
হ্যাঁ, আমরা যেমন আপনার ওই যে অনেক দেশে চিট বলে, চিট কটকটি যেটাকে বলে অনেক দেশে, একেবারে ইসের মতো করে, এটা সেম ওই জিনিসটা তিল বসাইছে।
কটকটি কটকটি সেম কটকটি, শুধু উপরে তিল বসাইছে। আমরা খাইয়া তো পুরো অবাক।
হ্যাঁ, তবে খুবই সুস্বাদু, আমার কাছে খুবই ভালো লাগছে খাওয়ার পরে।
এই যে এইখানে বিক্রি হয়, এইখানে আমরা এইখান থেকে কিনছিলাম মাত্র পাঁচশো পাঁচশো লিরা এক কেজি।
কেজি পাঁচশো টাকা।
হুম, মানে বাংলাদেশের কত টাকা, পনেরোশো আঠারোশো টাকার মতো কেজি।
হ্যাঁ,
তো অনেকদিন পর পুরনো স্মৃতি ধরতে গেলে এটা পাইলাম।
খুবই অসাধারণ। আরো যদি দেখেন বাংলাদেশের মতো অনেক কিছুই আছে এখানে,
আর অনেক কিছুই আছে বাংলাদেশের মতন এইখানে, অনেক কিছুই সব ওই যে বাংলাদেশে মেলায় মেলায় যা বিক্রি হয় তাই আর কি, তাই না?
যেমন আপনার বুট বাদাম টাদাম অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ, ওই রকমই।
তো এইখানে আবার আরেকটা জিনিস দেখি যে, যে বাংলাদেশে যে জুয়ার মতন জুয়া খেলে, এটা এটা কি?
এই জিনিসটা এই জিনিসটা দেখেন, একটা জিনিস একটা আসেন, আসলে এটা গ্রামগঞ্জে বাংলাদেশে, আমাদের দেশে গ্রামগঞ্জে খুবই প্রচলিত, খুবই যে কোনো সাধারণ মেলা বলেন, যে কোনো আয়োজন গড় গানের আসর হয়, এই এইসব গানের আসরে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই খেলাটা থাকবে ভাই, মাস্ট।
এটা
একটু ভিডিওটা দেখেন, এই খেলাটা একশো পার্সেন্ট থাকবে। লটারি যেটা বলা হয়, দেশে যেমন লটারি বলা হয়, আপনি যেটার উপরে পারবেন যেটা আপনার ওইটাই আপনার, যেটার উপরে পড়বে ওইটাই আপনার।
এখন তুমি কি এটা খেলবা?
এই জায়গায় শুধু অ্যালকোহল আছে, বাংলাদেশে অ্যালকোহল নাই। অ্যালকোহল ছাড়া বিস্কিট, চানাচুর যাবতীয় খাবার পণ্য থাকে, চিপস টিপস এগুলো থাকে আর কি।
আমরা তো আমরা তো এটা খাই না, এটা
তো এই জায়গায় ওই জিনিসটা নাই, এই জায়গায় সিগারেট আছে আর অ্যালকোহল আছে। তো যাই হোক, আজকে যেহেতু মেলায় আসছি ভাই, কিছু না খেললে কেমন হয়, এর সামনে আরো লটারি আছে।
ওইখানে আরো আছে বাংলাদেশের মতো। এখন তুমি কি খেলবা?
হ্যাঁ, খেলার ইচ্ছা আছে, দেখি।
অবশ্যই ধরো, খেলো তাহলে, ধরো আমি রাখলাম,
হাজার তুমি দুইটা মারো, আমি দুইটা মারি। হ্যাঁ, দেখি কার ভাগ্যে কি হয়।
ঠিক আছে। মানে আমরা তো এইগুলা খাই না, সমস্যা হইলো তারপরেও খেলতেছি। দেখি এই যে একশো টাকা দিয়া চারটা নিলাম, একশো টাকা হচ্ছে বাংলাদেশের তিরিশ।
আসলে এরকম খেলায় আমার কোনোদিন কোনো ভাগ্য ভাই জীবনে হয় নাই।
হ্যাঁ,
দেশের মাটি তো হয় নাই, দেশের মাটি তো হয় নাই, বিদেশের মাটি তো হইব না ভাই জানি।
আমা মান্না দেখাইলো যে এইভাবে পড়তে হবে।
তারপরও মানে মনের একটা ইচ্ছা পোষণ করতে খেলা, এগুলো খেলতেছে।
হ্যাঁ আমি ভিডিও করতেছি সুন্দর কইরা।
বেশ উপরে মারা যাও না, সিগারেট
আচ্ছা পাইলে কি করবা? মারো আন্দাজে একটা মাইরা দেও খালি, ওই রেড লেভেলেই মারো যেটাতেই পরে যায় দেখো। পরে নাই মাসুমের, তুমি মারো, আমি একটা পরে মারবো নে।
তুমি মারবা, তুমি মারবা,
এ আন্দাজি মাইরা দাও, এটা মারো
এটা মারি। আহ তুমি একটা মারো, তুমি একটা মারো।
দাও, এটা আমি মারবো। হোক আমরা হ্যাঁ
যেটা বললাম যে এটা একবারে হুদই মানে কামা। এখন পর্যন্ত দেখলাম যে প্রায় দশ পনেরো জন মারছে, কেউ একটা জিনিস পারে, কেউ মানে এইগুলো আসলে মানে ওরা টাকা দিয়ে আপনার খেলা করে।
কেউই পায়নি। এইগুলা এরকমই, এইগুলা আমরা জাস্ট ভিডিও করার জন্য খেললাম আর কি, শখ কইরা যেহেতু বের হইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে মেলার পরিবেশ। এইখানে আবার এই আর একটা গেম সিস্টেম, এই যে এইখানেও নাম্বার সিস্টেম গেম, এইখানেও আবার অনেক কিছু। বাংলাদেশের মেলা যেরকম হয়,
Para beş lira, beş lira.
বাংলাদেশের মেলা যেরকম।
Ha beş lira. Buraya koyacağım, burada çevireceğim. Bir tane koyarsa yüz tane de burada alır. İki tane de gelebilir,
কাঁচলিরা
বেশ, এটা কি
yüz tane de gelebilir.
কাঁচলিরা
Ha, elli lira.
লিরা, তুমি কবে বেশি
Ha, panel bu gece biter.
কয়টা সুযোগ দিব?
Ha, son, son gece.
কি জানি মানে কি বলতেছে আমরা বুঝি নাই। এই হচ্ছে খেলা, উনি এই খেলা পরিচালনা করে, এইখানে যেটাতে পড়বো ওইটাই মনে হয়। আচ্ছা দেখি, যাই হোক ওইখানে আমরা খেলার পরে আবারও একশো টাকা লস দিলাম। ঠিক আছে, আমরা কিন্তু পাইছি অনেক, কিন্তু হ্যাঁ আমগরে কি বুঝাইছে,
এটা আমি মনে করি দেশের মধ্যে মানে এক ধরনের বাটপারি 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 সিস্টেম
ঠিক আছে আমগরে খেল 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 খেলতে থাক। অনেকবার খেললাম, অনেকবারই পাইছি, কিন্তু লাভ নাই, লাস্টে টাকা দিয়ে আইসা বললাম সরি।
লাভ নেই। এখন
এখন আমরা আবার দেখতেছি এইখানে অনেক খাবার জিনিস আছে, আমরা যদিও বাসা থেকে খেয়ে আসছি তাই আর খাবো না।
আপনাদেরকে মেলাটা ঘুরে দেখে ভাই।
এইখানে অনেক জামা কাপড় কি নিবা মাসুম, আর কিছু নিবা?
গার্লফ্রেন্ড আছে নি তোমার?
গার্লফ্রেন্ড নাই?
গার্লফ্রেন্ড ছোট কানের খোপা টোপা চুল এগুলো নিতে পারো, দেশের মতোই আর কি।
মাসুম আবার বিবাহিত। হ্যাঁ এইখানে এইখানে আরেকটা গেম সিস্টেম, এটা আবার কি এটা নিজেরাও জানি না। আজকে সব খেলবো কি কও
প্রত্যেকটা স্টলে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা স্টলে স্টলে ভাই এরকম মানে দেশের দেশের মধ্যেই মানে এরকম ছোটখাটো জুয়ার মতো সিস্টেম করে ওরা।
মাসুম বলো? আরে দেয় না, কাহিনী হলো দিলে তো এক কথা ছিল।
হ্যাঁ
পুতুলগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো চাবির রিং সব। এইখানে আছে T shirt. Masum shirt T shirt নিবা নাকি কিছু নিবা? আর এইখানে হচ্ছে মাসুম, তুমি যদি বিয়ে করো তাহলে নিতে পারো গার্লফ্রেন্ডের জন্য মানি ব্যাগ, ও না আর অনেক কিছুই আছে এখানে মোটামুটি।
গেঞ্জি দেখবা নাকি?
এখানে টি শার্টের দোকান।
আপাতত গেঞ্জি দেখবা?
মাসুম কি দেখবা?
আমি একটু গেঞ্জির মার্কেট
আর এইখানে ওই যে হাই দিতেছে আমাদেরকে।
কত টাকা
আর এইখানে হচ্ছে বইয়ের দোকান, সব তুর্কিশ বই মনে হয় না, সব কিছুরই বই আছে।
ঐতিহ্য, তুর্কিশ ঐতিহ্য
এই হচ্ছে অবস্থা মোটামুটি।
এই জায়গা আসলে লাইব্রেরির মতো আর কি, বই পাওয়া যেত দেশ
হুম, ও এখানে ওয়ালমেট আছে কিছু, অনেক সুন্দর সুন্দর।
ওয়ালমেট তুর্কিশ বই, ওই লাইব্রেরির মতো করছে আর কি, দেশের মতো মানে লাইব্রেরির মতো। বাচ্চাদের
মোটামুটি খাবার থেকে শুরু করে সবই আছে। তো আমরা যাই ওইদিকে।
একটা জিনিস দেখাই, আমাদের দেশের অধিকাংশ নারীরা যার ভক্ত, ঠিক আছে, এই দেখুন সেই, এটা আসলে আমাদের দেশের নারীরা এই বিটিএস এর ভক্ত ভাই।
হ্যাঁ, কে? বিটিএস। ও আচ্ছা,
এটা আপনি আপনার গার্লফ্রেন্ড যদি গিফট করতে পারেন তাহলে একশো পার্সেন্ট শিওর হবে আজকে আপনার গার্লফ্রেন্ড এই দেশে পারলে চলে আসবে।
ও আচ্ছা, যাই বিটিএস এর আবার কি বই এটা কে লেখছে?
হ্যাঁ, এই বই বিটিএস এর ছবি দেখলে তো ভাই দেশের মেয়েরা পাগল। এটা তো বই, এটা বুকে নিয়ে পড়বো ভাই রাত্রেবেলা।
ও, আর এইখানে আছে টি শার্টের দোকান, যাইবা ওইখানে?
ওই সময় আছে টিচার সুপার শপটি ঘুরে দেখেন।
হ্যাঁ চলো যাই। এখানে সুন্দর সুন্দর টি শার্ট আছে সবগুলাই। এটা কিন্তু জোস। কি নিমু? নিবা নি কিছু?
এই গেঞ্জি টেঞ্জি বানি গরমের আইতে বড় হয়ে যাবে সাইজের তোমার গায়ে লাগবে।
ও সামনে গরম, এখন সব টি শার্ট নেওয়া দরকার। যাই হোক দেখো এইখানে হাওয়াই মিঠাই, এইখানে ফ্রেন্ডস পপকর্ন, সাথে হচ্ছে আলু বিক্রি করতেছে ফ্রাই কইরা নগদে ভাজিয়া দিতেছে আর কি।
পঞ্চাশ টাকা এটা এরকমই দেশের মধ্যে, দেশে যেমন একটু স্পাইসি ঝাল,
বাংলাদেশে এরকম, ঠিক আছে না? হাওয়াই মিঠাই একদিন কিনতে গেছিলাম বাইরে ভাই, মাসুম বলো হাওয়াই মিঠাইয়ের কাহিনী।
দেশে একটু স্পাইসি ঝাল ঝাল ইউজ করে জায়গায় আসলে ঝালটা নাই, কিন্তু ওরা ঝাল খুব কম খায়।
হুম, আচ্ছা মাসুম, হাওয়াই মিঠাই যে কিনতে গেছিলাম ওইটার কাহিনীটা বলো।
আরে ভাই হাওয়াই মিঠাই কথা আল্লাহ জাতীয় না ভাই,
এই যে এরকম একটা ডিব্বায়, ছোট একটা ডিব্বায় উম বাংলাদেশের কত চারশো পাঁচশো টাকার মতন ছিল।
একেবারে ছোট প্যাক হাওয়াই মিঠাই। আসলে আমি প্রথম ভাবছি হয়তো বা বিশ ত্রিশ টাকা হইতে পারে, এখন থেকে এই দেশে ষাট সত্তর টাকা আছে, বাংলাদেশে প্রায় দুইশো টাকার মতো।
কি ষাট সত্তর টাকা দুইশো, আরো বেশি না?
না, একটা পিস পঁয়ষট্টি টাকা সম্ভবত ছিল।
পঁয়ষট্টি টাকা হইলে প্রায় তিনশো টাকার কাছাকাছি, না তিন ছয় আট এরকমই।
দেশে হাওয়াই মিঠাই আপনার দশ টাকা পনেরো টাকা রাখা যাচ্ছে।
আর আমরা এনে টাসকি খেয়ে গেছি নাকি? এই হচ্ছে কথা। এইখানে বিক্রি করতেছে কত করে কে জানে, আল্লাহ জানে। যাই হোক, আমাদের ঘোরাফেরা ভালোই চলতেছে, খাওয়া দাওয়াও চলতেছে। এরপর বাসায় যাবো আর কি।
যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা চিন্তা করছিলাম রাতের ভিউটা যে এত সুন্দর, তার মানে রাতেই এখানে ভিডিওগুলো করব, দিনের বেলায় আর করি নাই। আসলে এখানে প্রত্যেকটা রাইডই খুবই সুন্দর, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর রাইড ছিল হচ্ছে এইটা। আল্লাহ, এইটা দেখাই ভয় লাগতেছিল। আর এই যে দেখছেন এইগুলাতে উঠবো না, কারণ আমার এত সাহস নাই।
আমি তো ভুলেও
এইরকম একটা মানে ভয়ঙ্কর রাইড আমার জীবনও উঠবো না। অনেক জোরাজোরি করছে, আমি উঠি নাই। তারপর দেখতে দেখতে সিয়াম এসে পড়লো।
সিয়াম সোজা হয়ে দাঁড়াও, কি হয়েছে সিয়াম?
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। ওরে ভাই গেলাম গা ভাই, আমি ষাট তলার উপরে।
তাহলে দাও না কে, রাইট চালাইনি, সমস্যা নাই। এ মাথা চক্কর দিছে, হয়েছে হয়েছে, সমস্যা নাই।
এটা হলো ভাই, কদি পিনিক হয়ে গেছে গা।
আরেকটু
বন্ধ করতে হবে, বন্ধ করতে।
আরেকটু আরেকটু।
সবচেয়ে মজা লাগছে আমার কাছে এই রাইডটা বাচ্চাদের, ওদেরকে ওদের বাপ মা মানে ওদের গার্জিয়ান এইভাবে রশিতে টানতেছিল আর এগুলা লাফাইতেছিল। আর এই তো ওদের চিল্লাচিল্লি জ্বালায় আর থাকতে পারিনি, তাই যখনই পারছি ওদেরকে এই ভিডিওতে নিছি। মানে এত চিল্লায়, তারপরও লাইন ধইরা সিরিয়াল দেওয়ার দাঁড়ায় রইছে সবাই। আর এইটা বাংলাদেশের মতো না, পুরাই ফাও, এইটা অনেক ঘুরেও না। তবে এই যে এইটা আমার কাছে সবচেয়ে মজা লাগছিল, বিমানের ফিল পাইছিলাম, না প্রজাপতির মতন উঠতেছিলাম আকাশে। যাই হোক, উঠতে উঠতে আজকের ভিডিওটা এইখানেই শেষ।
দিনটা খুবই এনজয়।
অনেক ঘুরলাম, করলাম, ভালোই লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।